ঠিক আছে, এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর সহায় হোক। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় ঘটনা, এই কষ্ট সহ্য করার তৌফিক আল্লাহ দেখ। আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা, ঠিক আছে? খোঁজখবর নিয়ে দেখি, সে যেহেতু যদি দোষী থাকে, ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা, লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে?
ফ্যামিলি, ওনার ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ উনি আব্দুর রহিম, ওনার ওয়াইফ, ওনার দুই ছেলের স্ত্রী আর ওনার তিন নাতিন আর ওনার শাশুড়ি, মোট সাতজন।
কবর কি এখানে দিয়েছেন?
জি, এখানে ছয়টা কবর হয়েছে।
হ্যাঁ, সাইডে।
এখানে ছয়টা
আর শাশুড়িটা ওনার হাজিপাড়া শাশুড়ি, ওনার
আর ওই যে ফয়জুল ফয়জুন্নেসা কি আপনার
শাশুড়ি।
শাশুড়ি।
শাশুড়ি আপনার?
জি জি, ওনার শাশুড়ি
তো এখন ধৈর্য ধারণ করতে হবে আর কি, কি করবেন? এটা তো মানে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, হ্যাঁ, এটা তো বলে কয়ে আর আসে না।
ভাই এটা দুর্ঘটনা, এটা ড্রাইভারের অবহেলা, আর কিচ্ছু না। ড্রাইভারে আমরা কয়েকবার কইছি তুমি গাড়ি দাঁড়া করা, দাঁড়া করাইতে, ড্রাইভারে বাড়িয়ে কি বাড়ি
ড্রাইভারের বাড়ি কোথায় জানা আছে আপনার?
হাজিপাড়া ইউনিয়নে।
এখান এখানকারই?
হাজির ভাই
জি না, হাজিপাড়া ইউনিয়নে, এগারো নং হাজিপাড়া।
তখন সে কি আছে এলাকায় আছে?
মানে তার এলাকা আছে নাকি আমাদের এখান থেকে তার মালিকায় তার গাড়িতে উঠে লই চলে গেছে।
ঠিক আছে, আমরা খোঁজ খবর নিব, তার বিরুদ্ধে দেখে ব্যবস্থা নেওয়া হবে যদি তার দায় থাকে।
এই সম্পূর্ণ ড্রাইভারগুলো ড্রাইভারের তারে বাংলা বাজার পার হয়েছিল, বাংলা বাংলা বাজার উঠছিল রে, কই রে তুই গাড়ি সাইড করে আজান দেয়, আমরা আমরা নামাজ পড়ুম, তুই কতক্ষণ ঘুম যাইল? হে কয় কয় হাজার হাজার নামাজ পড়িয়ে এখান দিয়ে টানি চলি যায়। তারপরে হে খাড়ানো, হে ঘুম যায়, ঘুমের তুন উঠি চোখ মেলে আবার গাড়ি একবার হিমিনে একবার হিমিনে।
আপনি তো গাড়িতে ছিলেন,
উনি ও হ্যাঁ
আমি গাড়িতে ছিলাম, আমরা বের হয়েছি মনে করেন গাড়ি পড়ছে যে জায়গা, এই জায়গা থেকে বাসতে বাসতে মনে করেন ওই রাস্তা পর্যন্ত গেছে, গাড়ির ভিতর পানি ঢুকে না।
আপনারা কিভাবে বের হলেন? হুম,
আমরা
রাস্তার কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ গাড়ি খালের দিকে, খালের থেকে মানে ফানির উপর দিয়ে নৌকার মতো বাসি বাসি যাইতেছে। তারপরে দিয়ে আমরা গাড়ি টানি যত কাঁচার দিকে আনতেছি, গাড়ি তো গাড়ি চলে যাম বিস্কানের দিকে, কাঁচার দিকে রায় হিয়ারা দিয়ে এরে কই কই তুই দরজার লক্কান খোল, লক্কান খুললে গাড়ি আমার ভিতরে লোক যেগুন আছে এগুন বাইরে যেতে পারে।
ভাসছে যখন তখন পানি ঢুকে গেছে গাড়িতে?
না, ভাই
পানি ঢুকে না,
পানি ঢুকে নাই।
ঢুকে না, পরে ঢুকছে।
পানি ঢুকে না, সামান্য পানি ঢুকছে।
গাড়ি নৌকার মতো বাসা ছিল।
এরপরে দিয়ে হে লক না খুলি হে হে যে সাইডে যে দরজাটা, এ দরজা খোলার লগে দিয়ে বটবট করে পানি ঢুকি গাড়ির লগে লগে ডুবে গেছে, হে বাইরে চলে গেছে। দরজা খুলি হে বাইরে মানে গাড়ি ডুবে গেছে।
আপনারা কি ওনার পর পরে ড্রাইভারের পর পরে বের হতে পারছেন?
হ্যাঁ ড্রাইভারের পর পর মানে হে দরজা খোল খুললে আমরা তো গাড়িরে আমরা বাইরে হই, পুরুষ যারা আছিলাম তারা বাইরে মানে গাড়ির কান টানি কানের দিকে আনতেছি।
বের হয়েছে। হুম।
হে মানে যদি দরজা না খোলে তাহলে সামনে মনে করেন একটা হেনা জোফ আছে, হেনা জোফের লগে গাড়িটা বাজলে আমরা কানের দিকে নৌকার মতো টানি লিয়ে আইতে পারি। হে দরজায় মনে করেন এখানে গাড়ি, ওইখানে হেনা জোফ, এই জায়গাতে মানে হে দরজাটা খুলিয়ে এলেছে।
বাহার সাহেব আর আপনি তো ভাই।
না, ওনার ছেলে, বাহার ওনার ছেলে, বাহার
না আমার ছেলে
ছেলে, আপনার ছেলে?
ওনার ছেলে, বাহার ওনার ছেলে, বাহার আছে,
ও আচ্ছা, উনি কই?
আছে বাহার।
বাহার এদিকে আসো, এই যে ওনার ছেলে, হে আসতেছে, প্রবাসী, হে প্রবাসী।
প্রবাসী তো উনি।
জি জি, হে আসছে, হে ওনার হের জন্য গেছিল, আরে হেরে আনতে গেছিল।
হেরে তো আনতে গেছে।
আমি উপজেলা নির্বাহী অফিসার, আমরা তো গতকাল আসতে পারিনি। হ্যাঁ, আপনার তো যেটা ঘটে গিয়েছে আসলে এটা খুবই দুঃখজনক, এটা মানে ভাষায় বলার মতো না আর কি।
পিছনে আছেন বাহার ভাই, একটু সামনে যান।
কত বছর ধরে আছেন বিদেশে?
আমি দুই বছর সাত মাস।
দুই বছর সাত মাস।
আমি ছুটিতে আসছি, আসার পরে আমি এই ড্রাইভারকে ডাকা দেখার পরে আমি বলছি আমি যাবো না এর সাথে। ও বলতেছে না ভাই সমস্যা নাই, আসেন আস্তে আস্তে আমি যাবো। আমি আমার ওয়াইফের সাথে বাচ্চা বাচ্চার সাথে আমি পিছনে বসি নাই। আমি ওরে অনেক ডর লাগতেছে, ওরে দেখি আমার থেকে খারাপ লাগতেছে। একদম ছোট ভাই, একদম ছোট, আঠারো বছর হয় না এরকম, একদম সেরকম স্টার্টিং ওর থেকে মোটা। আমি ওরে দেখি খারাপ লাগতেছে।
তো ওকে নেওয়া হয়েছে কেন? ছোট বাচ্চা যেহেতু, এই ড্রাইভার চেঞ্জ করে নিতেন আপনারা।
এ আমি সবাইরে বলছি, ওরা ওরা বলছে ড্রাইভার, ও বলছে ড্রাইভার ভালো।
যে গাড়ি রে মালিক ওই ওই ড্রাইভার দিছে।
আমার আমার বাপের আমি বলছি মুরব্বি দেখে ড্রাইভার নেবেন, এগুলো ফ্যামিলির লোক যাইতেছে, এগুলো কোনো হাসি খেলা না। আমি পনেরো তারিখে গেছে মাসের পনেরো তারিখে টিকিট কাটছি, এদের সাথে কথা হয়েছে
ফোন কাটি দেন, ফোন ফোন কাট ফোন কাটি দেন, ফোন কাটি দেন।
কত বছর ধরে আছেন বিদেশে?
দুই বছর সাত মাসে। আমি
জি প্রথমে আসা, হ্যাঁ প্রথম,
দুই বছর সাত মাস হলো, এই
প্রথম আমার
জি
প্রথমবার আসছেন।
আমার মেয়েকে আমি একবারও নিতে পারিনি, একবার এয়ারপোর্টে একবার নিছি।
প্রথম আসার জন্য।
আমাদের গাড়িটা যখন পানির উপরে ভাসতেছে, সবাই ঠিক আছে নর্মালি, আমার গাড়ি পানি পড়ার সাথে সাথে আমার শ্বশুর আর আমার বাপে সামনে দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে গাড়ি নর্মালি এরকম, আমি আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে, আমার বড় ভাবি সবাইকে বলছি আপনারা বাচ্চাকে কোলো নিয়ে নেন। বাচ্চাকে কোলো নিছে আর আমি গাড়িতে পানিতে পানি এক ফোঁটাও না ঢুকতেছে না, নৌকার মতন এরকম যাইতেছে।
মানে তখন সবাই গাড়িতে সবাই ঠিকঠাক আছে।
এখান থেকে অন্তত দুশো তিনশো হাত দূরে যাইতেছে নৌকার মতো। আমি এরা বলতেছি দেখ তুই আমার আব্বা আর আমার শ্বশুর বাইরে, এদের কাছে চাবি দিয়ে দে, এরা দরজা খুলে দিলে ও সামনে দিয়ে সামনে ওর গ্লাস
ওনারা কিভাবে বেরোচ্ছেন আগে?
ও সামনের গ্লাস খোলা ছিল,
গ্লাস খোলা ছিল।
খোলা ছিল, এরা বাইরে গেছে ওখান দিয়ে।
প্রথমে বাইরে গেছে,
পড়ার সাথে সাথে আমি বাইরে নেই, আমি বাইরে না, আমি এদেরকে নিয়ে
ফোন কামাল ফোন কামাল দেন, কামাল ফোন দেন, কামাল ভাই ফোন দিয়ে দেন, আর কামাল ভাই ফোন দেন।
নাইলে রিসিভ করে কথা ডন ডন।
গাড়ির ভিতরে ড্রাইভারে বলতেছি লক খুলি তো, দরজা খুললে বাচ্চাকে নিয়ে আমরা বড় তিনজন আছি, তিনজন আর আমার মা নানু নিজেরা যাইতে পারবো, বেশি দূর না, কাঁচা দশ বারো হাত। এ এ বলতেছি এ চাবিও দেয় না, লক্ষ্য খুলে না, ঠাস করে ওর দরজা খুলে বাইরে গেছে। বাইরে যাওয়ার সাথে সাথে সামনে সাইডে এরকম হয়ে গেছে,
পানি ঢুকলো।
পানি ঢুকে গেছে।
পানি ঢুকিয়ে এই যদি ছোট একটা জানলা ছিল, আমি বাইরে আসি, আমার মাকে এরকম ধরে উঠে দিয়েছি। আমার মা ওনার মারে আমার নানুকে এরকম ধরে রাখছে, আসতেছে না, নানুরে টান দিয়েছি, নানু
মানে ওনারা আসতে চাইলে আসা যেত, বের করে আনতে পারতেন।
বের করে পারতাম, ও ও এতটুকু টাইম নেই, একজন আসতে পারতো না, দুইজন।
একজন একজনকে ধরে রাখছে।
আমি মারে টান দিছি, মা নানুরে সার আসে না, নানুরে দিছি, নানু আসে না, মারে ধরে রাখছে। আমার ওয়াইফকে দিছি আর ওর বাচ্চা ধরে রাখছে। আমার বড় বাবিরে দেওয়ার পরে পানি যখন এরকম আমি তারে ধরছি, এ আসতেছে না। এরকম হওয়ার পরে পানি যাওয়ার পরে এদেরকে আমি একটু কেন, তারপর আমি উপরে আসছি। এর
ঠিক আছে, এখন মানে এগুলা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহর সহায় হোক। হ্যাঁ, মানে এটা তো অনেক বড় ঘটনা, এই কষ্ট সহ্য করার তৌফিক আল্লাহ দেখ। আর আমরা দেখি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় কিনা, ঠিক আছে? খোঁজখবর নিয়ে দেখি, সে যেহেতু যদি দোষী থাকে, ড্রাইভিং লাইসেন্স ছিল কিনা, লাইসেন্স টাইসেন্স ছিল আপনার জানা আছে?
যার লাইসেন্স ছিল না, তার লাইসেন্স ছিল না। সে একটা গাড়ি ট্রাফিক দেখি সে একটা রোডে গাড়ি ঘুরে দিছে, কয় যে এখানে আমারে অ্যাটাক করবে। একটা গাড়ি লাইসেন্স তার ছিল না।
লাইসেন্স ছিল না, আপনি কি হন?
এরকম আমার শ্বশুর
শ্বশুর, শ্বশুর, বাহারের শ্বশুর।
শ্বশুর,
যাওয়া
আপনিও ছিলেন, আপনিও ছিলেন।
জি, উনি ছিলেন, উনি ছিলেন।
যাওয়ার সময় তো আমি ছিলাম না, ও ট্রাফিক ট্রাফিক দেখে ডরে গাড়ি ঘুরে দিছে, তার মানে এর কাছে লাইসেন্স নাই।
তারপরে লাইসেন্স নেই,
যদি কাগজপত্র সব ঠিক থাকতো ও কেন গাড়ি ঘুরাবে?
মানে টোটালি হেরে দেখার পর থেকে এর পছন্দ হয়নি, এ কিন্তু প্রথম থেকে বলছে।
আমি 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 এ জায়গার দেশেও আমার।